আছি আইস ফিল্ডে, প্রচণ্ড স্নোফল হচ্ছে। গোপাল দা সব ঠিক আছে তো? ওই রবিজি ইধার সব বড়িয়া না?
সব এনজয়।
ও
এক্সেলেন্ট, জীবন সার্থক ভাই, শুধু এই জন্য এসছি।
এ এক আলাদাই অনুভূতি ভাই। আমি আমি মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না তোমাদের যে কিরকম অনুভূতি হচ্ছে এখানে। ওফ আয় হায়, প্লিজ যারা হাই অল্টিটিউড ট্রেক করো পানপাতিয়াতে প্লিজ এসো, তাহলেই বুঝবে যে এখানে মানে এই পানপাতিয়া নিয়ে মানুষের কেন এত পাগলামি। সামনে মাউন্ট চৌখাম্বা দাঁড়িয়ে আছে। ওফ ভাই সাব, আলাদাই লেভেলের ভাই, জীবন সার্থক আমার। Good morning everyone. So Panpatia Col expedition day four. আজ আমি আছি মোরেন ক্যাম্পে এবং আজকে আমরা হাঁটা শুরু করব মোরেন ক্যাম্প থেকে পার্বতী গলি অব্দি। কালকে তোমরা দেখেছিলে যে ওয়েদার কন্ডিশন কতটা খারাপ হয়ে গেছিল, প্রায় দু থেকে আড়াই ঘন্টা আমাদের বৃষ্টির মধ্যে হাঁটতে হয়েছিল। কিন্তু আজকে ওয়েদার তুলনামূলক অনেকটাই পরিষ্কার আছে। এরকম পরিষ্কার আকাশ প্রত্যেকদিন সকালেই দেখতে পাচ্ছি, কিন্তু দুপুর বারোটার পর থেকে কিন্তু আবার মেঘ জমছে এবং বৃষ্টি হচ্ছে। আর সামনে যেটা তোমরা দেখতে পাচ্ছ ওইটা কিন্তু পানপাতিয়া কোল আইস ফিল্ড, কিন্তু এই দিক দিয়ে আমরা উঠতে পারবো না, আমাদের এই রাস্তা বরাবর গিয়ে ডান দিকে ঘুরে যেতে হবে পার্বতী গলিতে, আর ওখানেই হবে আজকে আমাদের ক্যাম্প সাইট। পার্বতী গলিতে আজকে আমরা থাকছি এবং কালকে আমরা ঢুকবো স্নোফিল্ডে। তো আজকে আপাতত এই হচ্ছে আপডেট। ব্রেকফাস্ট আমাদের হয়ে গেছে, সবকিছু সেট আপ ডান। এবারে আমরা এখান দিয়ে বেরিয়ে যাবো পার্বতী গলির উদ্দেশ্যে। চলো, দিনের শুরুটাই করলাম আমরা গ্লেশিয়ারের উপর দিয়ে, এবং সামনে তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই গ্লেশিয়ার মেল্ট হচ্ছে এবং এর উপর দিয়ে চলাটা প্রচণ্ড ডিফিকাল্ট এবং কিন্তু খুব রিস্কিও। আর এই দেখো নিচটা ঠিক কতটা পরিমাণ ফাঁপা, মানে তলায় হারিয়ে যাওয়াটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু দেখতে পাচ্ছ এটা ঠিক কতটা গভীর এবং এরই ওপর দিয়ে কিন্তু আমাদের হেঁটে যেতে হবে। যে গ্লেশিয়ারটা তোমাদের এতক্ষণ দেখাচ্ছিলাম নিচটা ফাঁপা, ঠিক তারই ঠিক তারই ওপর দিয়ে যেতে হচ্ছে।
पीछे ज्यादा मेरे साइड रखना पैर है, ठीक है सर? पैर मेरे साइड रखना।
যাই হোক, সামনে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু বেশ ডেঞ্জারাস। গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে প্রতি বছর এই গ্লেশিয়ার কিন্তু পিছোচ্ছে। এই যে আমাদের পোটার ভাইরা এগিয়ে চলেছে, যেমনটা বারবার বলি এরা না থাকলে কিন্তু সত্যি সম্ভব না এরকম বড় বড় এক্সপিডিশনগুলো করা। আমরা আজকে এগিয়ে চলেছি পার্বতী গলির উদ্দেশ্যে, কিন্তু রুটের অবস্থা দেখো। এটাই হয় প্রত্যেক বছর গ্লেশিয়ার ভাঙার কারণে রুট কিন্তু এদিক থেকে ওদিক হয়ে যায়। তোমরা সামনে দেখতে পাচ্ছ ওদিক দিয়ে আমাদের পোটার ভাইরা গেছিলো, তাদের ফিরে আসতে হচ্ছে। এবং এবং সঠিকভাবে যাওয়ার কিন্তু রাস্তা নেই। এবং এই যে গ্লেশিয়ারটা তোমরা সামনে দেখতে পাচ্ছ, পুরোটাই কিন্তু আনস্টেবল এবং নিচ থেকে কিন্তু জল বয়ে যাচ্ছে। দেখা যাক এই পথ দিয়ে আমরা কিভাবে যেতে পারি। মেল্ট হয়ে চলা গ্লেশিয়ার সঙ্গে হার্ড আইস এবং তার উপরেই আনস্টেবল পাথর রাস্তাটাকে আরও চ্যালেঞ্জিং করে দিচ্ছে। দেখছো, বলতে না বলতেই রাস্তার অবস্থা কিন্তু খুব খারাপ। যেহেতু হার্ড আইস সেটা গলছে এবং তার উপরে পাথর পুরো আনস্টেবল, প্রচণ্ড টাফ এই জায়গাটা। এবং শুধু এই জায়গাটা না, পুরো রাস্তাটা দেখছো, আমাদের কিন্তু এইভাবেই যেতে হবে। হ্যাঁ গোপালদা ঠিক আছে তো? ঠিক আছে, সরে এসো ওখান থেকে। এটাই হলো হার্ড আইসের প্রবলেম, ওখানে মাটি সরে গেছে, তো এখান দিয়ে কিন্তু এই মাটি সরে গেলে এই রুটটা ক্লোজ হয়ে যাবে। দেখতে পাচ্ছ? সময় আসছে, একজন একজন করে। এটা পুরো মেল্ট হয়ে গেলে রুট কিন্তু ক্লোজ হয়ে যাবে। সো এদিক দিয়ে ওটা ক্লোজ, দেখতে পাচ্ছ? ঠিক এই জিনিসটাই আমি বলছিলাম। এত বড় একটা বোল্ডার জোন ক্রস করে আমরা কিন্তু চলে এসেছি একদম গ্লেশিয়ারের সামনে। যাই হোক, এই যে গ্লেশিয়ার, এর ওপর দিয়ে গিয়ে এই যে ডান দিক দিয়ে দেখে গেছো একটা রাস্তা চলে গেছে, এই রাস্তা বরাবর কিন্তু আমাদের চলে যেতে হবে পার্বতী গলিতে, এবং ওইখান দিয়ে আমাদের ঢুকতে হবে আইস ফিল্ডে। ফাইনালি আমরা চলে এসেছি গ্লেশিয়ারের ওপর। আমার সঙ্গে আছে मुकेश जी और रवि जी। रवि जी और मुकेश जी, यहाँ तक आने पर मतलब ये जो रास्ता आपने कवर किया पूरा,
कल से एडवेंचर स्टार्ट है।
कल से आज जो हमने रास्ता कवर किया इसमें मजा आया, इसमें एडवेंचर है।
हाँ,
पीछे तो नॉर्मल था हर एक ट्रैक की तरह, पर आज बहुत।
फुल ऑफ व्यूअर्स को व्यूअर्स को क्या रिकमेंड करना चाहोगे कि इस ट्रैक के लिए
सर मैं दस किलोमीटर पर डे रनिंग करता हूं और मैं यही चाहता हूं कि आप भी पर डे दस किलोमीटर रनिंग करो इस ट्रैक को करने के लिए।
और इस ट्रैक से पहले बिफोर मतलब क्या ट्रैक करना चाहिए?
इससे पहले एक्सपीडिशन में आप पिन पास जाओ, बोरासू पास जाओ और फिर फ्रेंडशिप पीक जाओ, फिर यहाँ आओ, ताकि सारे टेक्निकल गाइड्स जो भी टेक्निकल चीजें होती हैं एक्सपीडिशन के लिए वो सारी चीजें आप अर्न कर कर आओ वहाँ से।
फ्रेंडशिप पीक जाओ। তো বেসিক্যালি এখনো অবধি তোমরা আমার ব্লগে যতটা দেখলে ডে ফোর অবধি, এটা বেসিক্যালি একটা ট্রেলার ছিল, কিন্তু অ্যাকচুয়াল পিকচার কিন্তু শুরু হবে কাল থেকে। কারণ কালকে আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি এখন পার্বতী গলির কাছে, কালকে আমরা ক্রস করবো পার্বতী গলি, ঢুকবো আইস ফিল্ডে, তারপরের দিন আমরা আইস ফিল্ড থেকে সামিট করে যাব সিজাল সরোবর, অ্যান্ড তারপরের দিন যাব কাশনি খাল। তো এখান থেকে কিন্তু এই যে অ্যাডভেঞ্চারটা বা এই যে কঠিন রাস্তা আরও বেশি হয়ে যাবে। তো যাই হোক, হেঁটে চলেছি আপাতত গ্লেশিয়ারের ওপর দিয়ে। দেখা যাক আর কি কি অপেক্ষা করছে আমাদের সামনে। চলো, আজকে আমরা কভার করছি, জানো তোমরা যে পার্বতী গলি অব্দি মোরেন ক্যাম্প থেকে। আর এই হচ্ছে গ্লেশিয়ারটা, দেখে ছোট মনে হলেও একদমই কিন্তু ছোট নয়। আমার সামনেটা তোমরা দেখতে পাচ্ছ বিরাট বড় কিন্তু একটা রিভার্স। এটা কত গভীর আমরা কেউ জানি না, এর নিচে পড়লে মৃত্যু অবধারিত। তোমাদের একটু নিচটা দেখাই যে কীরকম হয় রিভার্স, যতটা আমার পক্ষে দেখানো সম্ভব। এই হচ্ছে বিষয়, যতটা দেখানো সম্ভব দেখাচ্ছি ভাই, এর থেকে বেশি আমি আর দেখাতে পারবো না, কারণ এই জায়গাগুলো সত্যি খুব ভয়ঙ্কর। এই রক জোনটা ক্রস করে আমাদের যেতে হবে সেই ওপরে। আমাদের নিচে বাকি মেম্বাররা আসছে, দেখতে পাচ্ছ এই জায়গাটা ঠিক কতটা খাড়াই। এখন এই পুরো বোল্ডার জোনটা ক্রস করে আমাদের ওই ওপরে যেতে হবে। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর এরকম নদী পার করে আমাদের কিন্তু যেতে হবে আজকে আমাদের ওই ওপরে পার্বতী গলিতে। চলো নদীটা পার করা যাক। এখান থেকে পার হতে হবে সবাইকে, কারণ একটা ভুল পা অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। দেখছো, আমি বলেছিলাম কেয়ারফুলি হয়ে এগোনোর জন্য, বাট এখানে একটুখানি ফোকাস এদিক ওদিক হলেই কিন্তু নদীর জলে ভিজতে হবে। রিভার ক্রস করে আমাদের টিম এখন করে নিচ্ছে একটু লাঞ্চ, তারপরে আমাদের এখন অনেকটা পথ চলা বাকি। জাস্ট ভাবো একবার কতটা চড়াই আমরা কমপ্লিট করলাম। ওই দূরের বোল্ডার জোন ক্রস করে, গ্লেশিয়ার ক্রস করে, এদিকে চড়াই কমপ্লিট করে, নদী ক্রস করে, এরকম সেভেন্টি ডিগ্রি একটা অ্যাঙ্গেল চড়াই ক্রস করে এখন আমরা চলে এসেছি এরকম একটা রিজ লাইনে, যেখানে এদিকে পুরো গ্লেশিয়ার এবং এদিকে পুরো খাই, এবং এই রিজ লাইন বরাবর আমাদের এগিয়ে যেতে হবে সামনে। ওই যে জায়গাটা দেখছো ওখানেই আমাদের ক্যাম্প, আজ আমরা ওখানেই থাকবো।
लोग बद्रीनाथ से स्टार्ट करते panpatia col ना मंदिर से, वो लोग इस ग्लेशियर के ऊपर कैंप लग के फिर यहीं ऊपर ऊपर से ऊपर ऊपर से और फिर सीधा यहाँ इस कैंप के ऊपर से फिर ऊपर ऊपर से फिर अंदर।
हाँ हाँ हाँ, मतलब जो लोग बद्रीनाथ से आते हैं उन लोगों का मीटिंग पॉइंट और हम लोगों का मीटिंग पॉइंट यही पार्वती गली है,
नहीं नहीं, पार्वती गली से ऊपर आइस फील्ड है।
आइस फील्ड में है। अच्छा ठीक है। যতটা রিস্ক নিয়ে দেখানো সম্ভব আমি দেখাচ্ছি। আমি যদি একটু তোমাদের দেখাই যে আমি কোন জায়গা দিয়ে যাচ্ছি, ক্যামেরাটা একটু উপরে করছি আমি, এই যে দেখো না, আমার একদিকে গ্লেশিয়ার, অন্যদিকে এরকম খাদ, যেটা কিন্তু অনবরত ধসে চলেছে। আর এইরকমই একটা রিজ লাইনের ওপর দিয়ে চলেছি পার্বতী গলির উদ্দেশ্যে। ও।
এক অসম্ভব অ্যাডভেঞ্চার এবং একই সাথে ভয়ঙ্কর। আমি সত্যি কথা বলতে ঠিক শব্দ খুঁজে পাচ্ছি না এই জায়গার ভয়াবহতা ব্যাখ্যা করার জন্য। সত্যি কথা বলতে খুবই কঠিন একটা এক্সপিডিশন, কিন্তু আলাদাই একটা স্যাটিসফ্যাকশনও আছে এগুলো করে। উফ। ডাক্তারবাবু, কেমন ছিল আজকের দিনটা?
বলো। আজকে আমার ফার্স্টে মনে হলো যে বেশ চ্যালেঞ্জিং, কারণ বরফে হাঁটতে হলো। দ্বিতীয়ত বরফে হাঁটার পর যে ইনক্লাইন দিয়ে আমরা হাঁটলাম সেটা মোটামুটি সত্তর পঁচাত্তর ডিগ্রির মতো, তার সঙ্গে ঝুড়ো বালু, সেভাবে আমাদের হাঁটতে এসছে, হেঁটে এসেছি ওয়ান বাই ওয়ান।
হুম হুম আর পিছনের রিজ লাইনটা
এবার last but not the least, এইটা পেছনে এসেছি। প্রথমত দেখে মনে হলো বাহ বেশ সহজ, চড়া রাস্তা, দুইদিকে ঢালু, বাট ঠিক আছে। যত এগোচ্ছি ক্যাম্পের দিকে তত আস্তে আস্তে ন্যারো হয়ে গেছে। কিছু কিছু পয়েন্টে শুধু একটাই পা রাখার জায়গা, আর বাঁ দিকে খাদ, ডান দিকে খাদ।
এখনো দেখতে পাচ্ছ আমাদের বাকি মেম্বারের রিজ লাইন বরাবর আসছে। আর এই রিজ লাইনের এই পার্টটা গ্লেশিয়ার থাকলেও উল্টো দিকটা কিন্তু তোমরা দেখলে পুরোটাই খাদ এবং অলওয়েজ ওখানে কিন্তু পাথর ঝরে পড়ছে। তো তোমরা যারা আসছো বা আসবে panpatia col expedition-এ, এই জিনিসগুলো নিয়ে প্রিপেয়ার থাকবে যে তোমাদের এই জিনিসগুলোর কিন্তু সম্মুখীন হতে হবে। তো যাই হোক, এবার একটু করবো রেস্ট, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা। এরকম হাই অল্টিটিউডে যেটা আমরা খুব মিস করে যাই, শুধু হাই অল্টিটিউড বলে না, হাই অল্টিটিউড আর এরকম একটা ঠান্ডা পরিবেশে আমরা যেটা সবসময় মিস করে যাই সেটা হলো এই জল খাওয়া। দেখো, ঠান্ডা জায়গায় বডি ডিহাইড্রেট হলে একদম বুঝতে পারবে না। তাই প্রত্যেক দিন যে কোনো trekking বা এক্সপিডিশনে প্রত্যেক দিন চার থেকে পাঁচ লিটার জল ম্যান্ডেটারি। সেটা যেভাবে ইচ্ছা খাও, কিন্তু সারাদিনে খাও। আমি এই যে এলাম এতটা ট্রেক করে, এখন পুরো মেপে মেপে জল খাবো, কারণ কালকে আমি ঠিকভাবে জল খেতে পারিনি, জাস্ট because কালকে আমাদের মোরেন ক্যাম্পে প্রচুর বালি ছিল ওই জলে, ওটা খেলে আরও হয়তো সমস্যাই হতো। তাও যতটা মানে খাওয়া যায় ততটাই খেয়েছি। আজকে একটু পরিষ্কার জল আছে, তাই আজকে কিন্তু গুছিয়ে জল কনজিউম করতে হবে, কারণ কাল চলে যাবো আমরা আইস ফিল্ডে, ওখানে আরও ঠান্ডা। তো যতই বলি ওখানে কিন্তু তাও জল কমই খাওয়া হবে এই ঠান্ডাতে। চেষ্টা করবে তোমরাও যাতে জল একটু বেশি খাওয়া যায়। এই হচ্ছে বিষয়। আর দেখে নাও আশপাশের পরিবেশটা, বাকি মেম্বাররা এসে সবাই টেন্টে ঢুকে গেছে, যেটা ঠিক না। এই ওয়েদারে বাইরে থাকা উচিত, এসে এরকম হুট করে শুয়ে পড়া বা টেন্টে থাকা ঠিক না। তোমরা এসে কিন্তু হুট করে টেন্টে ঢুকে যাবে না।
Hello everyone, Panpatia Col expedition day five. তো কালকে তোমরা দেখেছিলে যে আমরা এসে দেখেছিলাম পার্বতী গলি বেস ক্যাম্পে। তো আজ আজকে আমরা আমাদের এখান থেকে সেট আপ তুলে নিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি। তো আজকে দিনটাও টাফ আছে, কারণ ওয়েদার খুব একটা ভালো নেই এবং ওপরে আমাদের রোপ ধরে ধরে উঠতে হবে পার্বতী গলি দিয়ে। তো এই হচ্ছে বিষয়। চলো, এই যে সামনের দুজনকে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এই দুজনকে, একটা হলো প্রণজিৎ বাবু আর একটা হলো সুব্রত বাবু। সুব্রত বাবুর বয়স ফিফটি নাইন, সব থেকে এগিয়ে আছে। মানে এত ফিট এই মানুষটা, ধারণা করা যায় না। প্রচণ্ড ফিট এবং প্রচণ্ড ভদ্র একজন মানুষ। মানে ওনাকে দেখে আমি ইন্সপায়ার হচ্ছি। এই ট্রেকের সবথেকে কঠিনতম চড়াইগুলোর মধ্যে একটা এই পার্বতীগলির চড়াই। বসে আছি একদম পার্বতীগলির চড়াইয়ের নিচে। তোমরা দেখে বুঝতে পারছো যে আমাদের যেতে হবে ঠিক ওই জায়গাটায়। ভয়ঙ্কর চড়াই এইটা, মানে এখানে যদি রোপ না ফিক্স করা হয় অনেকেই ওপর অব্দি পৌঁছতে পারবে না, কারণ এখানে একটা ভুল, দেখতে পাচ্ছ তোমরা সাইডটা দেখো আমার, এখানে একটা ভুল তার মাসুল দিতে হবে জীবন দিয়ে। একটু ভয় দেখাচ্ছি না বা বাজে বকছি না। ইন ফিউচার যারা পানপাতিয়া কল ট্রেকে আসবে এই ভিডিওটা দেখে অন্তত তারা রিলেট করতে পারবে যে আমি কি বলতে চাইছি। पोटा लोगों को हैट्स ऑफ मेरी तरफ से।
Thank you sir. Sir आराम से आएंगे सर सब लोग।
जी बिल्कुल बिल्कुल, आप भी ध्यान से जाना।
हाँ जी सर। अच्छा सर।
সত্যি মানে এই পোটাররা না থাকলে ট্রেক এক্সপিডিশন ভাবাই অসম্ভব, সম্ভবই না এরা যদি না থাকে। ওফ, ফাইনালি পার্বতী গলির চড়াই কমপ্লিট করে এলাম। এটা আমার কাছে একটা সেলফ অ্যাচিভমেন্ট বলতে পারো। আমি উইদাউট রোপ পুরোটা উঠেছি। হ্যাঁ, তোমরা বলতে পারো যে বাহুলিতে মেরেছি, রিস্ক নিয়েছি, বাট এটা আমার নিজের কাছে একটা কমিটমেন্ট ছিল যে আমি রোপ দিয়ে উঠবো না, উইদাউট রোপ। আমার এত বড় একটা রুকসাক, এটা নিয়ে আমি উঠবো। তো যাই হোক, তোমাদের একটু দেখাই যে পার্বতী গলির চড়াইটা অ্যাকচুয়ালি কীরকম। দেখতে পাচ্ছ তোমরা, এটা হলো সেই বিখ্যাত পার্বতী গলির চড়াই। রোপ দিয়ে উঠতে হচ্ছে সবাইকে। প্রায় seventy degree angle, seventy to seventy five degree angle আছে এটার। এই চড়াইটার পুরো সেই নিচ থেকে আসতে হচ্ছে। আর এখানে যদি একবার কিছু হয়, একবার সোজা নিচে।
One of the most exhilarating experiences I've ever had. Oh, fuck me.
No, well done Subrata Babu, well done, lovely. তাকান একবার, লাভলি।
नहीं नहीं सर, रोपिंग ही होगा यहाँ टाइम।
আমাদের গ্রুপের সব থেকে সিনিয়র মেম্বার, যার এজ ফিফটি নাইন, আলাদাই লেভেলের একজন মানুষ। হর হর মহাদেব,
जय पूजा हो रही, जय शिव शंकर भोलेनाथ, जय बद्री विशाल।
জয় শিবশঙ্কর। এ শিবশঙ্কর তো मैं हूँ।
हाँ तो काफी है।
হর হর মহাদেব।
জয় বদ্রী বিশাল, জয় শ্রী কেদার। ও পার্বতী গলি ক্রস করে এই যে সামনে দেখতে পাচ্ছ, এই চড়াইটা ক্রস করে আমরা ঢুকে যাবো আইস ফিল্ডে। বিনু, यही आखिरी चढ़ाई है ना आइस फील्ड में घुसने के लिए?
हाँ, अभी तो आगे भी हल्का और स्टेप मिलेगा,
एक।
हल्का है पर इतना ज़्यादा नहीं है ना।
उतना ज़्यादा नहीं जितना अभी मिला।
বিনোদ রাস্তা তৈরি করছে এবং আমাদেরও পায়ে গ্রিপ করে করে, মানে এই যে যখন তোমরা হাঁটবে এরকম পায়ে মেরে একটা নিজেদের বেস তৈরি করে নেওয়ার চেষ্টা করবে, যেটা করছি, তাহলে সুবিধা হবে অনেক। এরকম করে করে পুরো রাস্তা যেতে হবে, কারণ সামনেটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটা ঢাল। এগিয়ে চলেছি আইস ফিল্ডের উপর দিয়ে এবং পুরো টিম আছে আমার পিছনে, দেখতে পাচ্ছ তোমরা। এই হচ্ছে আমাদের পুরো panpatia col expedition এর টিম, প্রায় চৌত্রিশ জনের টিম আমাদের। ভেবেছিলাম এদিক দিয়ে যাবো, কিন্তু সামনেটা দেখতে পাচ্ছ আমাদের পোটার হয়ে যাচ্ছে। ওখান থেকে যদি পড়া মানে কেউ পড়ে যায়, সামনে যে গ্লেশিয়ারটা দেখছো ওটা কিন্তু ফাঁপা, পুরোটা পুরো ভেতরে ঢুকে যাবে, একটা হোল দেখতে পাচ্ছ তোমরা। সেই জন্য আমরা এই জায়গাটা ক্রস করে ওপার দিয়ে যাব। আমি আর আমিন রাস্তা তৈরি করতে করতে যাচ্ছি এবং আমাদের গাইড আছে পিছনে। আর এরকম একটা খাড়াই জায়গা আমরা পার করে এগিয়ে চলেছি। এইরকম একটা পয়েন্টে ভিডিও বানানো খুব রিস্ক, কারণ এটা প্রায় এইটি ডিগ্রি অ্যাঙ্গেল। মুখের কথায় বিশ্বাস করা একটু চাপের, বাট ক্যামেরাটা যখন আমি খাড়াই করে ধরছি তখন তোমরা বুঝবে যে ব্যাপারটা কতটা খাড়াই অ্যাকচুয়ালি। চলো ওপরে নিয়ে গিয়ে দেখাচ্ছি। তো আমরা এই রাস্তা দিয়ে যেখান দিয়ে দেখছো আমরা স্লাইড করে নেমেছি, এখান দিয়ে যাওয়ার প্ল্যান করেছিলাম, একটু আগে তোমাদের বললাম, বাট আমার আগে আমিন ছিল, তারপরে আমি ছিলাম, আমি এতটা ঢুকে গেছিলাম ক্রিভার্সে। তো যেখান দিয়ে তোমাদের যেতে বারণ করছিলাম বা যে রাস্তাটা আমরা অ্যাভয়েড করছিলাম সেখান দিয়ে আমাদের যেতে হবে, সেটা হলো এই রাস্তাটা। এখান দিয়ে খুব কেয়ারফুলি আমাদের যেতে হবে, জাস্ট because ওই জায়গাটা পুরো ফাঁপা, ওই গ্লেশিয়ারটা, তো ওখান দিয়ে কেউ পড়ে পুরো নিচে। তো এই জায়গাটা খুব কেয়ারফুলি আমাদের ক্রস করতে হবে। তো তোমরাও যারা আসবে আইস ফিল্ডে এসে উৎফুল্লতার সঙ্গে লাফালাফি না করে খুব কেয়ারফুলি এগোবে তোমরা সবাই। চলো, এই জায়গাটার কথাই বলছিলাম তোমাদের, এটা অনেকটা গভীর, অনেকটা গভীর। আর এখান দিয়ে এগিয়ে যাচ্ছি আমি আর সন্দীপ দা আছে আমার আগে, সবাই পৌঁছে গেছে অলমোস্ট। চলো এই জায়গাটা ক্রস করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি, কারণ এই জায়গাটা খুব টাফ, খুব ডিফিকাল্ট, কারণ আইস অনেকটা পা ঢুকে যাচ্ছে বরফের ভেতরে এবং খুব ডেঞ্জারাস কাকা।
আজকে জাস্ট আইস ফিল্ডে ডে ওয়ান আমাদের। আর দেখতে পাচ্ছ তোমরা, এইটার কথাই বারবার বলছি যে কতটা গভীর পা ঢুকে যাচ্ছে, মানে বরফ কতটা ঝুড়ো এই জায়গাটা। এখানে খুব সাবধানতার সাথে পা গ্রিপ করে এগিয়ে যেতে হবে, নাহলে খবর কলকাতা। এই হলো আইসফিল্ডের মজা, যেখানে তোমরা এই লেন্থটা ভিডিও দেখলে বুঝবে না যে ঠিক কতটা চড়াই, কারণ সামনে কোনো অবজেক্ট নেই, একমাত্র আমাদের বিনোদ ছাড়া। নিচে দেখো পুরো টিম আসছে লাইন দিয়ে। ও নো ডাউট খুব টাফ, এবং এতদিন পর আবার আইস ফিল্ডে, সো ডে ওয়ানে একটু তো অসুবিধা হবেই সকলের। দেখা যাক কাল কীরকম অবস্থা থাকে সবার। আর ওয়েদারের অবস্থাও খুব খারাপ, এরকম ওয়েদার থাকলে স্নোফলের হাই চান্স থাকে। সো ফ্রেশ স্নোফল মানে হাঁটতে আরও বেশি অসুবিধা। দেখা যাক কি হয়, সবটাই তোমাদের দেখাবো। উফ, জাস্ট এক্ষুনি তোমাদের যে ব্যাপারটা বললাম, যেই ভয়টা আমি পাচ্ছিলাম সেটাই, এরকম ঘন কালো মেঘ মানেই স্নোফল, এবং সেটা শুরু হয়ে গেছে। ওই দূরে দেখো আমাদের পোটার ভাইরা যাচ্ছে, ওইটা ক্রস করে আমাদের উপরে যেতে হবে এবং ওপর থেকে আরও অনেকটা এগিয়ে যেতে হবে আমাদের ক্যাম্প সাইটের দিকে। এবার যারা যারা ভাবছো যে বরফের ওপর এই চড়াইটা কোনো ব্যাপার নয়, এর আগে যারা বালি পাস করেছো তারা বুঝবে। দেখতে পাচ্ছ তোমরা পুরো হোয়াইট আউট হয়ে গেছে। আমাদের টিম হেঁটে হেঁটে আসছে, আমাদের পিছনের মেম্বারকেও ঠিকভাবে দেখা যাচ্ছে না। এবং আমার সামনেটা যদি তোমাদের দেখাই, এই হচ্ছে অবস্থা, চারিদিকে পুরো হোয়াইট আউট হয়ে গেছে। দেখো তোমরা, পুরো হোয়াইট আউট চারিদিকে। কখনো কখনো একটু আকাশ খুলছে, মাঝে মাঝে স্নোফলও হচ্ছে, আর এইরকম পথ বরাবর এগিয়ে যেতে হচ্ছে। তো এখন মোটামুটি চড়াইটা কমপ্লিট করে একটা ফ্ল্যাট সারফেসের উপর দিয়ে যাচ্ছি, কিন্তু এর মাঝে মাঝেও ক্রিভার্স কিন্তু লুকিয়ে আছে। পুরো হোয়াইট আউট হয়ে গেছে এবং স্নোফলও হচ্ছে, এবং সামনে একটা ছোট্ট রিভার্সও দেখতে পাচ্ছি। সে কারণে ওয়েট করে গেলাম যাতে পুরো টিমটা আসুক, তারপরে একসাথে মুভ করবো। হ্যাঁ, অ্যাকচুয়ালি এই পায়ের ছাপ ফলো করে করে আমাদের এগোতে হচ্ছে। সো যদি স্নোফল এর থেকে বেশি হয় তো এগুলো ঢাকা পড়ে যাবে, তখন রুট খুঁজে পাওয়া একটু চাপের হবে। যাই হোক, মোটামুটি টিম খুব ভালো এগোচ্ছে আমাদের টিম। টিম সব ঠিক আছে তো? সব সেট? হর হর মহাদেব,
হর মহাদেব।
আমাদের টিম পুরো সেট আছে, খালি ওয়েদার যদি আমাদের সঙ্গ দেয় একটু তাহলেই হবে, আর কিছু চাই না। ও ফাইনালি চড়াই উতরাই কমপ্লিট করে ওই দূরে দেখতে পাচ্ছি আমাদের camp site. Hello everyone, so finally চড়াই উতরাই কমপ্লিট করে চলে এসেছি পানপাতিয়া কল স্নোফিল্ডে। তো আজকে রাস্তাটা বেশ ডিফিকাল্ট ছিল, তোমরা সবটাই দেখলে। যখন আমরা পার্বতীগালি বেস ক্যাম্প থেকে বেরোলাম, ওরকম লম্বা একটা চড়াই ক্রস করলাম, স্নোফিল্ড ক্রস করে এই কিন্তু চলে এসেছি আমাদের ক্যাম্প সাইটে। এখন হচ্ছে এখানে স্নোফল, ওয়েদার কন্ডিশন খুবই খারাপ, বাট স্টিল হাওয়া দিচ্ছে না, খুব জোরে যে স্নোফল হচ্ছে সেরকমটা হচ্ছে না। এটা আমরা ভগবানের কাছে মানে অনেক অনেক আভারই থাকছি। বাইরে ভীষণ জোরে স্নোফল হচ্ছে এবং এই যে সামনে তৈরি হচ্ছে আমাদের জল,
जल का जल बन जल बन रहा, बर्फ का जल,
बर्फ का पानी बन रहा है।
बर्फ का जल, हाँ ये बर्फ का जल में चाय बन रहा।
क्यों बट्टू भाई, बर्फ के पानी से चाय बन रहा है। और ठीक है सर जी,
ठीक है जी मालिक साहब बन रहे हैं। बर्फ की चाय बन रही, बर्फ की चाय।
ভাই সাব কি লেভেলে স্নোফল শুরু হয়ে গেছে পানপাতিয়া কল আইস ফিল্ডে। ভাই রে ভাই, আহ আজকে আইস ফিল্ডে প্রচন্ড স্নোফল হচ্ছে। গোপাল দা সব ঠিক আছে তো? ওই রবি জি ইধর আ, সব बढ़िया না?
सब एंजॉय।
ইতনা ভয়ঙ্কর স্নোফল হো রহা হ্যায় ভাই। তো এই মুহূর্তে চলে এসেছি আমি গোপাল দাদের টেন্টে। প্রণজিৎ দা আছে, প্রসাদ দা আছে, গোপাল দা আছে এবং সুব্রত বাবু আছে আমার সঙ্গে। তো এই কলকাতা থেকে এরা ব্যবস্থা করে এনেছে। দেখো ওখানে আছে ঝুড়ি ভাজা, ওইদিকে পুরো মুড়ির ভান্ডার, এখানে ছোলা ভাজা, পেঁয়াজ। দাদা বলছি খেতে না দিলেও তো অসুবিধা নেই তোমাদের।
তিন দিনের খাবার আমাদের
তিন দিনের
তিন দিনের
মজুদ আছে,
খাবার আছে।
খাওয়া স্টকে নিয়ে চলছে এরা পানপাতিয়া কলে, ভাবা যায় এরকম আইস ফিল্ডে বসে নাকি মুড়ি খাচ্ছি,
তিন দিনের খাবার।
আইস ফিল্ডে বসে মুড়ি।
খাবার পাবো কি না পাবো, কি হবে না হবে, তিন দিন।
আলাদাই। ধন্যবাদ তোমাদেরকে। স্নোফলের কারণে যেই রাস্তা দিয়ে হেঁটে এসেছিলাম সেটার অস্তিত্ব এবং এখন নেই বললেই চলে। আর চারিদিক দেখছো পুরো পুরো হোয়াইট আউট এবং পুরো ফ্রেশ স্নোতে ঢেকে গেছে। এই যে রাস্তাটা দেখো, দেখলেই তোমরা বুঝবে। এই যে আমার পা পুরো সব কিন্তু একদম ফ্রেশ স্নোফল। উফ, এটা কন্টিনিউ হচ্ছে যখন থেকে আমরা এসেছি। উফ বাবা, এই অবস্থায় কালকে পথ চলা অনেক ডিফিকাল্ট। ও আমিন, আমিন ক্যা গো
আমি যাচ্ছি, খাবো।
ম্যাগি। প্রায় তিন ঘন্টা স্নোফল হওয়ার পর এই যে আমাদের সামনে আইস ফিল্ড, এই আইস ফিল্ডের উপর কিন্তু একটা ফ্রেশ স্নোয়ের আস্তরণ পড়ে গেছে। আমাদের কিছু মেম্বার গেছে একটু সামনের দিকে ঘুরতে, অ্যাকোমোটাইজ করতে। আমিও এসেছি এদিকটা একটু যাতে অ্যাকোমোটাইজ হয়ে যায়, কারণ এই ফিল্ড, এই আইস ফিল্ড অনেক লম্বা এবং অনেকটা রাস্তা কিন্তু কালকে আমাদের কভার করতে হবে। ওই দূরে দেখতে পাচ্ছ তোমরা, ওদিকে একটু সূর্যের আলো পড়েছে, ওদিকে আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এখন এদিকে হয়নি। আর এই সামনে চৌখাম্বা, যেটা এখনও অবধি ঠিকভাবে ক্লিয়ার নয়। কাল সকালবেলা বা আজ রাত্রিবেলা যদি ঠিকঠাক ক্লিয়ার স্কাই পাই তাহলে অবশ্যই তোমাদের দেখাবো। তোমাদের কিভাবে বলে বোঝাবো আমি জানি না, মানে আমি ঠিক শব্দ খুঁজে পাচ্ছি না। টানা প্রায় তিন ঘন্টা স্নোফল হলো, তারপরে এই যে এত বড় একটা আইস ফিল্ড, এই আইস ফিল্ডের উপর একটা পুরো সাদা বরফের আস্তরণ পড়ে গেল। আমার এক দিদি, অবন্তী দি, যদি তুমি ভিডিওটা দেখো, মানে পুরোটা যদি দেখো তুমি, বা এই পজিশন অব্দিও তুমি যদি আসো এই ভিডিওটা দেখতে দেখতে, তো পানপাতিয়াটা যতটা আমার জন্য করা তার অনেকটা তোমার জন্যই করা। কারণ প্রথম পানপাতিয়ার ভূতটা তুমি আমার মাথায় ঢুকিয়েছিলে বছরখানেক আগে, যে ভাই আমি তো করতে পারবো না, তুই পারলে করিস। তো ওই জিনিসটা আমার মাথায় ঢুকেছিল এবং আজ আমি দাঁড়িয়েছি এই পানপাতিয়া আইস ফিল্ডে। সো এটা অনেকটা পাওনা আমার কাছে। ভাগ্যিস তুমি এই ভূতটা আমার মাথায় ঢুকিয়েছিলে, নালে হয়তো এখানে এই মুহূর্তে হয়তো দাঁড়িয়ে থাকা হতো না আমার। তো তোমাকে অনেক বড় বড় thank you. বার খাওয়াচ্ছি না, একদম মন থেকে বলছি, panpatia col অ্যাচিভমেন্ট যতটা আমার ঠিক ততটা তোমারও। এখান দিয়ে তো তোমার জন্য কিছু নিয়ে যেতে পারবো না স্মৃতি ছাড়া। Thank you so much. আর তুমি আমাকে ভাইফোঁটায় যেটা গিফট করেছিলে, একটু পার্সোনাল হয়ে যাচ্ছে ভ্লগটা, তুমি ভাইফোঁটায় যেটা গিফট করেছিলে আমাকে ডিক্যাথলনে গিফট কার্ড, এই যে এটা সেই প্যান্ট। আমি এন্টায়ার ট্রেক রুটে প্যান্ট চেঞ্জ করিনি এবং করবো না। আমার কাছে এক্সট্রা প্যান্ট আছে, বাট আমি করবো না, জাস্ট because তুমি গিফট করেছিলে এই গিফট কার্ডটা আমায়, এবং সেইটা দিয়ে এটা কেনা, সেই কারণে এটা পরে এই পুরো ট্রেকটা কমপ্লিট করবো। তো আমার সামহাও কোথাও মনে হচ্ছে যে না তুমি মানে ফিল করতে পারছি, কারণ তোমাদের গ্রুপের সঙ্গে তো একটা আলাদা বন্ডিং আছে আমার। ব্লগটা একটু আনঅফিসিয়াল হয়ে গেল, আনঅফিসিয়াল কথাবার্তা বলে বলে ফেললাম এই ব্লগে, বাট এটা না বললে হতো না। যে আমাকে পানপাতিয়া চিনিয়েছিল, যে আমাকে পানপাতিয়া দেখিয়েছিল, তার ব্যাপারে যদি না বলি তাহলে এটা মানে কি বলবো, বেকার হবে। তো যাই হোক, এই যে তোমার গিফট কার্ড দিয়ে দেয়া এই প্যান্ট পরেই করছি আমি panpatia col expedition. ও ভাই সাব, ফাইনালি একটু রোদের দর্শন পেলাম আমরা। কি লাগছে দেখো ভাই, চারিদিকটা কি লাগছে। ও কেমন লাগছে? সেরা সেরা লাগছে, আলাদাই লাগছে। সামনের মাউন্টেন রেঞ্জগুলো দেখো তোমরা জাস্ট, ওফ ভাই সাব, ক্লাস ক্লাস। প্রণজিৎ দা, ওয়ার্থ it, worth it তো?
পয়সা বসুল।
আয় হায়, সবাই খুশি হয়ে গেছে ভাই রে ভাই।
এই যে panpatia col.
ওফ, সবাই এই ওয়েদারটার ওয়েট করছিল যে অ্যাটলিস্ট যদি একটু সূর্য দর্শন পাই আমরা। সৌমদা, টোটালি ওয়ার্থ it.
হ্যাঁ,
O
excellent, জীবন সার্থক ভাই, শুধু এই জন্য এসছি।
এ এক আলাদাই অনুভূতি ভাই। আমি আমি মানে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না তোমাদের যে কিরকম অনুভূতি হচ্ছে এখানে। ওফ আয় হায়, প্লিজ যারা হাই অল্টিটিউড ট্রেক করো পানপাতিয়াতে প্লিজ এসো, তাহলেই বুঝবে যে এখানে মানে এই পানপাতিয়া নিয়ে মানুষের কেন এত পাগলামি। ও ও ও ও ও ও জাস্ট রোদটা আসার পর দেখো সামনে মাউন্ট চৌখাম্বা দাঁড়িয়ে আছে। ওফ ভাই সাব, আলাদাই লেভেলের ভাই, জীবন সার্থক আমার। কি লাগছে ভাই, কি লাগছে, ওফ।
আজ তোমরা দেখলে পানপাতিয়া কোল এক্সপিডিশনের পার্ট টু। পার্ট থ্রির ভিডিও খুব তাড়াতাড়ি চলে আসবে আমার চ্যানেল অর্থাৎ ট্রাভেল উইথ শিবশঙ্করের ইউটিউব চ্যানেলে। এর জন্য তোমাদের দুটো কাজ করতে হবে। এক, ট্রাভেল উইথ শিবশঙ্করের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নোটিফিকেশান বেলটাকে অন করে রাখতে হবে সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাহলে চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার পার্ট থ্রিতে। আর এই পর্বটা তোমাদের কীরকম লাগলো আমাকে একটা ছোট্ট কমেন্ট করে কিন্তু জানাবে অবশ্যই। চলো টাটা।